নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই শুভ কথা ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বে। আশা করি পরমেশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এস নামের মানুষের সম্পর্কে, যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু, তাদের জীবনে কয়েকজন শত্রু বর্তমান অবশ্যই থাকে, যারা সর্বদা এই এস নামের মানুষদের সঙ্গে প্রতারণা করে এবং বারংবার ঠকিয়ে যায়। তাই চলুন জেনে নিই সেই তিনজন ব্যক্তি যারা আমাদের ব্যবহার করে, যখন তাদের প্রয়োজন হয় আমাদের নিজেদের, তখন তারা বিভিন্ন বাহানা দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে থাকে। ওপর থেকে এই সমস্ত ব্যক্তিরা যতটা সুন্দর, যতটা ভালো হোক না কেন, এরা কিন্তু ভিতর থেকে ততটাই ভয়ঙ্কর এবং ততটাই সুযোগ সন্ধানী হয়ে থাকে। এই সমস্ত মানুষদের থেকে অবশ্যই আমাদের দূরে থাকা উচিত। বারংবার এটি প্রমাণিত হয়েছে। যে কোনো ব্যক্তির জন্যই তাদের সব থেকে বেশি কষ্ট দিতে পারেন আমাদের সব থেকে প্রিয় ব্যক্তিরা, যাদের আমরা সব থেকে কাছের বলে মনে করি, যাকে আমরা সব থেকে ভালোবাসি, তারাই আমাদের সব থেকে বেশি প্রতারণা করে চলে। এমনটাই প্রত্যেকের সঙ্গে ঘটে, কারণ বাইরের ব্যক্তি কিছু করলে তাতে আমাদের ততটা আঘাত পায় না যতটা আঘাত পাই আমরা পরিচিতের কাছ থেকে। কিন্তু এস নামের মানুষের জীবনে কোন ব্যক্তিরা বর্তমান থাকেন, তারা অবশ্যই এস নামের মানুষদের সঙ্গে প্রতারণা করেন এবং ঠকিয়ে যান বারংবার। সেই সম্পর্কেই বিস্তারিত জেনে নেব। সুতরাং দর্শক বন্ধুরা, আপনার নামের প্রথম অক্ষর এস দিয়ে হয়ে থাকলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই চেষ্টা করুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার এবং ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীকালে এমন সমস্ত ভিডিও পাওয়ার জন্য আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং আপনার শুভ নামটি কমেন্ট করবেন। সুতরাং জ্যোতিষশাস্ত্রের গণনার দ্বারা এটি প্রমাণিত হয়েছে, যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু, তারা অত্যন্তই সুন্দর কথা এবং ব্যবহারের মাধ্যমে প্রত্যেকের মনে জায়গা করে নেয়। ঠিক তেমনই এরা আবার হয়ে থাকে ভিতর থেকে ভীষণ সৎ। বাইরে থেকে সেই সততা না দেখালেও ভিতর থেকে এরা এক মায়া বা অন্যকে উপকার করার ইচ্ছা সর্বদা এদের মধ্যে কাজ করে।
আবার এই ব্যক্তিরা বিভিন্নভাবে তাদের সামনের মানুষকে বিভিন্ন দিক থেকে বিশ্বাস করে ফেলেন এবং যাচাই ছাড়াই বিশ্বাস করে ফেলেন। এটি সবথেকে বড় ভুল। এটি এস নামের মানুষদের করা একদমই উচিত নয়। প্রথমেই যাদের কথা বলবো সেটি হলো পরম প্রিয় বন্ধু। হ্যাঁ, এস নামের মানুষের সবথেকে কাছের মানুষ বা সবথেকে পরম প্রিয় বন্ধু বা বান্ধবী, যাকে তারা চোখ বন্ধ করেই বিশ্বাস করেন, তারা একসময় প্রতারণা করে যান। এই এস নামের মানুষের সাথে বিভিন্নভাবে এই বিষয়ে প্রমাণিত হয়েছে। এই ঘটনা আপনার আগে ঘটে গেছে বা এখন ঘটছে বা পরবর্তীকালে ঘটবে। তবে আপনার নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে এই বিষয়টি অবশ্যই আপনি সচেতন থাকুন। আপনার প্রিয় ব্যক্তি যাকে আপনি মনের সমস্ত কথা বলেন, দুঃখ কষ্ট শেয়ার করেন, আপনার দুর্বলতার সুযোগ নিয়ে কখনো না কখনো সে প্রতারণা করবে এবং কথার মাধ্যমে আপনাকে কষ্ট দেবে। এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। দ্বিতীয়ত যার কথা বলবো, যেটি আমাদের সবথেকে প্রিয় মানুষ হয়ে থাকেন। এস নামের মানুষের জীবনে তাদের যে প্রেমিক বা প্রেমিকা থাকেন তারা অবশ্যই সুযোগ সন্ধানী হয়ে থাকেন। সাধারণত এস নামের মানুষের মধ্যে প্রচুর কোয়ালিটি এবং বিভিন্ন প্রকার ম্যাচিউরিটি ভাব লক্ষ্য করা যায় এবং কথার মাধ্যমে যে কেউ তাদের প্রতি অ্যাট্রাকটিভ ফিল করে। তাই এদের প্রথম জীবনে লাইফ পার্টনারকে খুঁজতে একটু সমস্যা হয়ে থাকে। তাই সততার মাধ্যমে এরা এমন একজন পার্টনারকে বেছে নেয় যারা হয়ে থাকেন সুযোগ সন্ধানী বা কোনো না কোনোভাবে প্রতারণা বা মিথ্যার মুখে ফেলে দেয়। এস নামের মানুষদের সাধারণত এটি প্রথম প্রেমের ক্ষেত্রেই বেশি হয়ে থাকে। যাদের প্রথম প্রেম চলছে, এস নামের মানুষেরা রয়েছেন, তাদের একটুখানি এই বিষয়ে সাবধান থাকতে হবে। অবশ্যই এটি যাচাই করে নেবেন এবং অবশ্যই সত্য মিথ্যাকে খুঁটিয়ে দেখবেন। অন্য বিষয়ে আপনি কি ফিল করছেন, তার আপনার প্রতি কেমন ব্যবহার, সমস্ত কিছুই আপনাকে অবশ্যই যাচাই করে নিতে হবে। যদি এটি আপনার অনেকগুলি প্রেমের পর প্রেম হয়ে থাকে, দ্বিতীয়বার বা তৃতীয়বার প্রেম হয়, তাহলে এর সম্ভাবনা অনেকটাই কম। তখন প্রতারণা করার জায়গাটা তৈরি হওয়ার সুযোগ থাকে না। সাধারণত এস নামের মানুষেরা এই বিষয়টি খেয়াল করতে পারবেন, এতটা সুযোগ সামনের ব্যক্তি পায় না। তবে প্রথম প্রেমের ক্ষেত্রে এটি বেশি ঘটে থাকে। তার প্রিয় মানুষেরাই তাদের শত্রু হয়ে থাকে। প্রত্যেক এস নামের মানুষের জীবনে, আসলে আমাদের জীবনেও সবথেকে কাছের দুটি মানুষ বাবা বা মা ছাড়া অন্য কোনো ব্যক্তি কাউকেই তেমন বিশ্বাস করা যায় না।
তেমনি প্রতিবেশীরাও বা কখনো কখনো ভাই বোনেরাও শত্রু হয়ে থাকে এস নামের মানুষদের। মনে মনে বা ওপরে যাই বলুক না কেন, অবশ্যই তাদের মনে একটু হলেও হিংসা বা বিভিন্নভাবে খারাপ চিন্তা এস নামের মানুষের জন্য হয়ে থাকে, যেটি হয়তো এস নামের মানুষেরা কখনো কখনো বুঝতে পারেন এবং ধরেও ফেলেন। এই বিষয়টি পরিবর্তন করার জিনিস নয়, এই বিষয়টি সাবধানতার বিষয়, কিন্তু যাচাই করতে হবে সমস্ত কথা, সকলকে বলা চলবে না বা আপনার সমস্ত দুর্বলতা কাউকে জানাতে দিলে চলবে না। এই বিষয়টি অবশ্যই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টি খেয়াল রাখবেন। আশা করব ভিডিওটি সম্পর্কে আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। আমি এই ভিডিওতে তিনজন মানুষের কথা বললাম। প্রথমে বললাম বন্ধুদের কথা, যাদের আমরা সবথেকে কাছের বলে মনে করি এবং সমস্ত কথা যাদের সঙ্গে শেয়ার করি সেই বন্ধুদের কথা বললাম। দ্বিতীয়ত বললাম সবথেকে প্রিয় মানুষ, এস নামের মানুষের জীবনে সবথেকে বেশি গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড, যার সঙ্গে তিনি প্রথম প্রেমে জড়িত হন সেই ব্যক্তির কথা। এবং তৃতীয়ত বললাম আত্মীয় স্বজন বা ভাই বোনেদের কথা, যারা অবশ্যই মনে মনে কিছু না কিছু সময়ের জন্য আমাদের খারাপ চিন্তাধারা, ভুলভাল কিছু চিন্তাধারা ধরে রাখেন। এরা কিন্তু আসলেই শত্রুই হয়ে থাকে। এস নামের মানুষদের জীবনে এই বিষয়টি খেয়াল রাখবেন। আশা করব ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে।